তৃণমূল কংগ্রেস জোটের সংঘর্ষের ঘটনায় থমথমে এলাকা, গ্রেপ্তার দুই পক্ষের 7 জন। এখনো পর্যন্ত এলাকায় মোতায়েন রয়েছে পুলিশ। ড্রোন উড়িয়ে চলছে আকাশপথে নজরদারি, চলছে পুলিশের রুট মার্চ। আজ ধৃত 7 জনকে গ্রেপ্তার করে চাঁচল মহকুমা আদালতে পেশ করল মালদার চাঁচল থানা পুলিশ। পাশাপাশি এলাকার সন্ত্রাস এবং হিংসামুক্ত হোক, এলাকায় ফিরে আসুক শান্তি দাবিতে সরব হলেন গ্রামবাসীরা। মহালয়ার দিন থেকে শুরু করে একাদশী পর্যন্ত ফুটবল খেলা নিয়ে দুই পক্ষের বিবাদ ও সংঘর্ষ। সংঘর্ষের জেরে অগ্নিগর্ভ হয়ে উঠল মালদার চাঁচল থানা কলিগ্রাম এলাকা। সংঘর্ষে লাগলো রাজনীতির রং। প্রথমে তৃণমূলের হাতে আক্রান্ত হলেন জোট, পরে জোটের হাতে আক্রান্ত হলো তৃণমূল। দফায় দফায় উত্তেজনা রণক্ষেত্রে চেহারা নিয়েছে এলাকা। এমনকি সংঘর্ষ থামাতে পুলিশকে লাঠিচার্জ করতেও দেখা যায়। এরপরই দুই পক্ষের অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্তে নামে পুলিশ। গতকাল রাত্রে তৃণমূল এবং বাম কংগ্রেস জোটের মোট 7 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ, যার মধ্যে তৃণমূলে রয়েছে 2 জন ও বাম কংগ্রেসের জোটে রয়েছে 5 জন। ধৃতদের বৃহস্পতিবার চাঁচল মহকুমা আদালতে পেশ করেছে চাঁচল থানার পুলিশ। মূলত গতকাল বুধবার সকালে তৃণমূল প্রধানের অনুগামী ও বাম কংগ্রেস জোটের কর্মীদের সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। দুপক্ষের অন্তত 15 জন জখম হন। প্রধানের ভাইকে বাঁশ লাঠিসোঁটা দিয়ে পিটিয়ে মারা হয়। আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ঘটনার দিনই পুলিশ দুপক্ষের 7 জনকে গ্রেপ্তার করে। পুলিশ জানিয়েছে, ধৃতরা হল রাফিক খা ওরফে সুরাজ খান, সাফিকুল আলম, হেজারুল, জলিল আলী, সুকু খান, আনোয়ার খান ও খোয়াজুদ্দিন। বৃহস্পতিবার ধৃতদের চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়েছে। এই ঘটনার পরে এলাকায় শান্তি ফিরিয়ে নিয়ে আসার দাবি জানালেন গ্রামবাসীরা। কলিগ্রামের প্রাণসাগর এবং নিমতলা এলাকায় রয়েছে পুলিশের পিকেটিং। দফায় দফায় গ্রাম জুড়ে চলছে রুট মার্চ, আকাশপথে চলছে ড্রোন দিয়ে নজরদারি।
ব্যাপারটা হচ্ছে যে সেদিন তো ওরা আগুন লাগিয়েছিল। আগুন লাগার পরে যাই হোক প্রশাসন আমাদেরকে আস্থা দিয়েছিল।
কারা আগুন লাগিয়েছিল?
প্রধান না, রেজাউল খান, ইমরান খান, দাউদ খান, এরা সব আগুন লাগিয়েছিল। সেদিন তো আমাদেরকে প্রশাসন ধর্নায় করেছিলাম, বসেছিলাম বলে, পুরো গ্রামবাসী ধর্নায় বসেছিল বলে প্রশাসন আমাদেরকে আস্থা দিয়েছিল যে 24 ঘন্টার মধ্যে আমরা অ্যাকশন নিব, যেহেতু পূজা চলছিল। এখন আমরা তো প্রশাসনের আস্থায় আমরা ছিলাম। এখন ওরা দেখছি যে সবাই তাড়িয়ে এসছে, তো পুরো গ্রামবাসী মিলে ওদেরকে পিছে করেছে। এই হচ্ছে ব্যাপারটা। কিন্তু ওরা আমাদের এখানে আবার এসছে, আগুন লাগিয়েছে। আগুন লাগাবার পরেও সবাই ওদের গুন্ডা বাহিনী, প্রধানের গুন্ডা বাহিনী নিয়ে আমাদের এখানে তাড়াও করেছে, বাড়ি ঘরে সব ডাঙ্গাডাঙ্গি করে গেছে। এখন বর্তমানে গ্রামবাসী যখন এগুলো সহ্য না করতে পারে, সবাই গ্রামবাসী মিলে ছুটে গেছে, ওদেরকে তাড়িয়েছে, এরকম আর মানুষের ক্ষতি না করতে পারে।
পুলিশ কি লাঠিচার্জ করেছে?
পুলিশ ওখানে ছিল, ওরা যে এসছে, পুলিশ প্রশাসন ওদেরকে তাড়াতে পারেনি। হ্যাঁ, তো আমরা ওখানে ছিলাম, ওদের সামনে ছিল, পুলিশ প্রশাসন ওখানে ছিল, পুলিশ প্রশাসন ওখানে ছিল। পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও ওরা এসছে, পুলিশ প্রশাসন ওদেরকে কেন তাড়াতে পারেনি? আমাদেরকে দুজনকে ওরা তুলে নিয়ে গেছিলো, ওখানে মেরেছে।
আপনাদের কজন হাসপাতালে ভর্তি আছে?
এখন বর্তমানে দুজন হসপিটালে ভর্তি আছে।
কি নাম তাদের?
আর দুজন অ্যারেস্ট করেছে পুলিশ আমাদেরকে।
যারা আহত তাদের নাম কি?
একজনের নাম বলতে পারছি এখন, একজন এখন আমাদের সুলতান বলে আছে, যাদের বাড়িটা জ্বালিয়েছে, তাকে অ্যারেস্ট করেছে, মানে হসপিটালে আছে। ওরা মারধর করেছে।
তাকে কে মারধর করেছে?
ওই রেজাউল খান, দাউদ খান, ইমরান খান।
কি দিয়ে মেরেছে?
ওদের কাছে তো দেখলাম বন্দুক ফন্দুক সবই আছে, লোহার লোড আছে, মোটা মোটা বাঁশ আছে, বাটাম আছে, ওপেনলি বন্দুক থাকছে। প্রশাসনও দেখেছে, ওপেনলি বন্দুক এরকম আছে, দেখাচ্ছে। ওরা তো গুন্ডা বাহিনী, আমরা তো নিরীহ লোক, দেখতে তো পাচ্ছেন যারা এরা করেছে এরা তো নিরীহ লোক। এদের ব্যাপারটা তো দেখতেই পাচ্ছেন যে এটা তো পার্টিবাজির কিছু নেই, এটা হচ্ছে আক্রোশের মূলক ওরা করছে। কেন করছে আমরা বুঝতে পারছি না, কি যে ওদের সঙ্গে দুশ্মনী।
Bureau news, Bangla Times.